প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে ও যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিক এবার দুর্নীতির অভিযোগ নিয়ে মুখ খুললেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজের সঙ্গে আলাপকালে বাংলাদেশে দুর্নীতির অভিযোগ নিয়ে তিনি প্রশ্নের উত্তর দেন বলে বৃহস্পতিবার এক প্রতিবেদনে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। সরকার ছাড়ার পর প্রথম প্রকাশ্য মন্তব্যে টিউলিপ সিদ্দিক জানান, কয়েক মাস ধরে দুর্নীতির অভিযোগ আসছে, কিন্তু বাংলাদেশি কর্তৃপক্ষ একবারও তার সাথে যোগাযোগ করেননি। তিনি তাদের কাছ থেকে শোনার জন্য অপেক্ষা করছেন। টিউলিপ বলেছেন, বাংলাদেশে তার বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগের বিষয়ে আনুষ্ঠানিক প্রশ্নের জবাব দিতে তার আইনজীবীরা প্রস্তুত। বাংলাদেশের রাজনৈতিক দল আওয়ামী লীগের সাথে তার সংশ্লিষ্টতার জন্য তিনি অনুতপ্ত কিনা জানতে চাইলে লন্ডনের এই এমপি তার আইনি চিঠি দেখতে বলেন। বাংলাদেশে দুর্নীতির একাধিক তদন্তের নাম আসার পর লন্ডনের এই এমপি চলতি বছরের জানুয়ারিতে ট্রেজারি মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন। মূলত দুর্নীতির দায়ে ব্যাপক চাপের মুখে পড়েছিলেন যুক্তরাজ্যের সাবেক এই সিটি মিনিস্টার। শেখ হাসিনা ঘনিষ্ঠের থেকে ফ্ল্যাট উপহার নেওয়া, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে অর্থ আত্মসাৎ।